কাজ করতে যায় না ওরা, ডিস্টার্ব করে। সেটাই তো, ওরাই তো সব করতেছে। মিডিয়া দাওয়াত দেওয়ার দরকার কি?
আশি দিন নয়, আমি আশা করবো যে অন্তত এই সপ্তাহের মধ্যে কার্যকর করুক, কারণ আমরা সারা বাংলাদেশ জেগে উঠেছে, এই মাগুরা সহ সারা বাংলাদেশ আজকে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে মানববন্ধন হচ্ছে, ঘরে বাড়ি সব কেউ বলতে পারে, কেউ বলতে পারে না। এই এই লজ্জা আমরা কোথায় রাখি? আমাদের লজ্জা থেকে বেরিয়ে আসতে হবে। কি লজ্জা হয়েছে আমাদের সেটা বলতে হবে। তাই আমরা অনতিবিলম্বে ফাঁসি দাবি করছি এবং আমরা আশা করছি খুব তাড়াতাড়ি এই ফাঁসি কার্যকর হবে। সবার সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। এবং আমি সাংবাদিক ভাইদেরও বলবো, আপনারা আমাদের পাশে থাকুন। আপনারা আপনাদের ঘরের সন্তান আছে, নারী সন্তান আছে, শিশু সন্তান আছে, মেয়ে সন্তান আছে, আপনারা সেগুলো চিন্তা করে পাশে থাকবেন এবং বলিষ্ঠ সংবাদ প্রকাশ করবেন এবং আপনারা আমাদের সাথে সোচ্চার হয়ে এই দর্শকদের ফাঁসির দাবিতে একমত হবেন। ধন্যবাদ। দর্শকদের খবর দে, সারা বাংলায় খবর দে, দর্শকদের ঠিকানা এই বাংলায় হবে না, দর্শকদের ঠিকানা এই বাংলায় হবে না। তুমি কে আমি কে, আসিয়া আসিয়া, তুমি কে আমি কে, আমার সোনার বাংলায় দর্শক।